बड़ी अच्छी लगती है ये धरती, ये नदियाँ, ये रैना और तुम। পাঠ করছি বিমল করের বালিকা বধূর চতুর্থ পর্ব। দ্বিপ্রহরে বিশ্রামকালে প্রভাত দাদা আমায় বর্ধমান শহরের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করিলেন। পরামর্শ দিলেন ম্যাট্রিকটা পাশ করিয়াই যেন বর্ধমানে চলিয়া যাই, সেখানকার রাজ কলেজ বিখ্যাত। বাঁকুড়া যে একটা শহরই নয়, কুষ্ঠরোগীর ভিড়ে ভর্তি এবং খ্রিস্টান কলেজের যতটা নাম ডাক ততটা যে তাহার যোগ্যতা নাই। বর্ধমান বাঁকুড়ার তুলনামূলক আলোচনা শুনিতে শুনিতে আমার তন্দ্রা আসিল। প্রভাত দাদাও চক্ষু মুদিলেন। বন্যরা বনে এবং শিশুরা মাতৃক্রোড়ে কতটা সুন্দর তাহা আমি বাংলা ক্লাসে গড় গড় করিয়া বলিয়া দিতে পারিতাম, কিন্তু রানীগঞ্জে আসিয়া রজনীর যে রূপ দেখিলাম তাহাতে আমার ধারণা হইল সঞ্জীবচন্দ্র বালিকাবধূর পিতৃগৃহে প্রত্যাবর্তনের সৌন্দর্যটা লিখিতে ভুলিয়া গিয়াছিলেন। বন্যরা বনে যতটা সুন্দর, কিশোরী বিবাহিতা কন্যার পিতৃগৃহে অবস্থান তাহা অপেক্ষা কিছু কম সুন্দর নয়। স্ব স্ব ক্ষেত্রে উভয়ই যেন তাহাদের স্বাভাবিক জীবনটি ফিরিয়া পায়। রানীগঞ্জে আসিয়া রজনীর বধূমূর্তিটি খসিয়া গেল। এই কয়দিন সাজসজ্জায় আচার আচরণে তাহাকে একটি অনভ্যস্ত ভূমিকা অভিনয় করিতে গিয়া পদে পদে যে বিড়ম্বনা ভোগ করিতে হইতেছিল, পিতৃগৃহে পদার্পণ করা মাত্র যেন তাহার ভার হইতে সে মুক্ত হইল। সে আমার সাক্ষাতে না আসিলেও তাহার সাড়া আমি পাইতেছিলাম। তাহার আত্মীয়ারা তাহাকে লইয়া কৌতুক করিতেছেন এবং সেই কৌতুকে রজনী কেমন করিয়া কৌতুকপ্রদ হইয়া উঠিতেছে আভাসে আমি তাহা জানিতেছিলাম। উহার সখীরা আসিয়া ঘিরিয়া ধরিলে রজনী কোমরে কাপড় জড়াইয়া নিচের পেয়ারা গাছের ডালে চড়িয়া বসিয়া কিভাবে গল্পে মাতিল তাহাও আমার লক্ষ্যে পড়িল। রজনীর চিকন গলার স্বর, তাহার তর্জন গর্জন, হুড়াহুড়ি আমার কিছু কিছু কর্ণগোচর হইল। অবশ্য সে একটি বারও আমার সামনাসামনি আসিল না।
অপরাহ্ন বেলায় প্রভাত দাদা আমাকে লইয়া শহর ভ্রমণে বাহির হইলেন। দোকান পসার ও মানুষজন দেখিয়া আমরা যখন ফিরিতেছিলাম, তখন প্রভাত দাদা নলিনী দিদির জন্য জর্দা কিনিলেন। রজনীর জন্য এক শিশি পিপারমেন্ট কেনার সাধ হইল। প্রভাত দাদার নিকট হইতে ছুতা করিয়া সরিয়া গিয়া আমি আমার মনসাধ পূর্ণ করিলাম। সন্ধ্যাটা চমৎকার কাটিল। আমার ঘরটিতে পুনরায় একটি বাসর বসিয়াছিল বলিলেও অত্যুক্তি হয় না। বাড়ির গুরুজনেরা উঁকি ঝুঁকি দিয়াই সরিয়া গেলেন। নলিনী দিদি ও তাহার সমবয়সী দু একজন, রজনীর সখীবৃন্দ, সেই তিনবার ম্যাট্রিক পাশ করা মধুদা ও দুই একজন ছেলে ছোকরা থাকিল। নলিনী দিদি হারমোনিয়াম বাজাইয়া গান গাহিলেন।
ওই দেখা যায় কালো পাখি ও তার কালো দুটি পাখা, লোকে তারে কোকিল বলে, বসন্ততে দেয় গো দেখা।
প্রভাত দাদা শখের ম্যাজিশিয়ান। তাহার হাত সাফাইয়ের খেলা ও রঙ্গরসিকতা শুরু হইল। ওই সহাস্য সরব হাটের মধ্যে প্রভাত দাদা আমার নাক টিপিয়া টাকা বাহির করিলেন। রজনীর কোল হইতে হংসডিম্ব। হাসাহাসি ধুম পড়িয়া গেল। অবশেষে তুরুপের টেক্কার মতো আমার পকেট হইতে রজনীর জন্য কেনা পিপারমেন্টের শিশিটাও সভাস্থলে বাহির করিয়া দিলেন। হাসির দমক বহিল। লজ্জায় আরক্ত হইয়া অধোমুখে বসিয়া থাকিলাম। রজনী ছুট মারিয়া পালাইল। রাত্রে রজনী অবশ্য আমার পাশে বসিয়া আমারই দেওয়া পিপারমেন্ট যুক্ত পান চিবাইতে চিবাইতে পরম বিজ্ঞের মতো বলিল, তুমি এক্কেবারে কাঁচকলা। আমার প্রতি রজনীর এমন একটি উনার ধারণা কি করিয়া জন্মাইল তাহা বুঝিবার চেষ্টা করিলাম না। পিপারমেন্টের শিশিটা সর্বসমক্ষে প্রকাশ পাওয়াতেই যে অত অনাসৃষ্টি ঘটিয়াছে তাহা বুঝিলাম। সেই সাধের শিশিটা রজনীর হাতে, শিশির ছিপি খুলিয়া সবে মাত্র তাহার পানে পিপারমেন্ট লাগাইয়া মুখে পুরিয়াছে। মাথার চুলের কাঁটা দিয়া পিপারমেন্ট লাগানোর পদ্ধতিটা সে কোথায় শিখিয়াছে কে জানে। বলিলাম, প্রভাত দাদার চারটে চোখ। রজনী পিপারমেন্টের শিশিটা তাহার অভ্যস্ত তেঁতুল বিচি লইয়া খেলার মতন ছুঁড়িয়া ছুঁড়িয়া লুফিতেছিল। ইহাও তাহার এক মুদ্রাদোষ বুঝি। রজনী বলিল, ঠিক হয়েছে, সবাই তোমায় বেহায়া ভাবল, ডেপো ছেলে ভাবল।
কথাটা শ্বশুর মহাশয় ও মনোহর কাকার কান পর্যন্ত গিয়াছে কিনা জানার জন্য উদ্বেগ বোধ হইল। বলিলাম, মাকে বলেছ? মা ঠিক শুনতে পাবে। মনোহর কাকা শ্বশুর মশাই? জানি না অত। সামান্য রাগ হইল। রজনীর জন্যই এই বিড়ম্বনা। সে যদি পান খাওয়ার জন্য লালায়িত না হইত তবে আর বিপদটা ঘটিত না। বলিতে কি, তাহার জ্যেষ্ঠা ভগিনী এবং পরিবারের অন্যান্যদের মতন সে পানের নেশায় পাকিয়া উঠিতেছে। বলিলাম, এক রত্তি মেয়ের অত পান খাওয়া কি, দাঁতে ছোপ পড়ে যাবে, পোকা হবে। বউ মেয়েরা পান খেয়েই থাকে। তুমি বউ না ইয়ে, বলিয়া আমি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাইলাম। রজনী সঙ্গে সঙ্গে আমায় জিভ ভেংচাইয়া বলিল, তুমিও বর না আমার কাঁচকলা? একটা এতটুকু শিশি লুকিয়ে রাখার মুরদ নেই, বর হয়েছে, আবার সেকেন্ড ক্লাসে পড়ে, আহা রে। রজনী মাথা নাড়িয়া এমন একটা ভেঙানোর ভঙ্গি করিল যে আমি হাসিয়া ফেলিলাম। আবার হাসে। রজনী ভর্ৎসনা করিল, ঠিক হ্যায়, কাল আমি চলে যাব, তারপর তুমি। সবাই যায়, জামাইরা কি শ্বশুর বাড়িতে বসে থাকে? রজনী পরম নির্বিবাদে বলিল। বোধ করি বড়ই আহত হইলাম। দ্বিতীয় কথা না বলিয়া শুইয়া পড়িলাম। রাত হইয়াছিল। রজনী বারান্দার দিকের খড়খড়ি দরজাটাও বন্ধ করিয়া বাতি নিবাইয়া আসিয়া বিছানায় বসিল। তাহার পর আমাকে ঠেলা মারিয়া বলিল, আমি দেয়ালের দিকে শোব, জানালার দিকে তুমি যাও। রজনী এপাশে শোবে, আমার বাঁ পাশে। না, এদিকে তুমি শোবে, এখান থেকে ওই নারকেল গাছ দেখা যায়, ভূত আছে ওখানে। রজনী কোনো উত্তর দিল না,
যেন সেটা বাহুল্য।
দু হাতে প্রাণপণে আমায় টানিতে লাগিল। স্থান পরিবর্তন করিয়া শুইয়া পড়িলাম। সামান্য পরেই সম্ভবত ভৌতিক আশঙ্কায় রজনী আমার দিকে মুখ ফিরাইয়া এবং যতটা সম্ভব গায়ের কাছে ঘন হইয়া আসিল। তাহার মুখ হইতে পিপারমেন্টের সুগন্ধ আসিতেছিল। পরদিন সকালটা কাটিল, তাহার পরই যাত্রার আয়োজন চলিল। স্নান খাওয়া শেষ করিয়া প্রস্তুত হইয়াছি। বেলা 2টা নাগাদ ট্রেন, আমাদের ট্রেনেই ফেরার কথা। মনোহর কাকাও প্রস্তুত হইয়াছেন। রজনীকে সকাল হইতে দেখি নাই, তাহার সাড়া শব্দ অবশ্য কখনো সখনো পাইয়াছি।
সবই যখন প্রস্তুত, তখন নলিনী দিদি আমায় ঠাকুর ঘরে যাওয়ার জন্য ডাক দিয়া গেলেন। অন্দরমহলের দিকে যাইতেছিলাম, হঠাৎ এক অদৃশ্য কোণ হইতে রজনী আসিয়া আমার জামা ধরিয়া টান মারিল। চোখ মুখের ইশারায় আমার আহ্বান করিয়া সে পাশে সিঁড়ি দিয়া পালাইল। আশেপাশে কেহ ছিল না। আমি সিঁড়ির পথ ধরিলাম। দোতলার ছাদের কাছে চিলেকোঠার নিচে অল্প একটু স্থান, সিঁড়িরই চওড়া ধাপ একটা। রজনী দাঁড়াইয়াছিল, মাথায় বিন্দু মাত্র কাপড় নাই। আমায় দু পলক দেখিয়া লইয়া রজনী বলিল, রেলগাড়িতে সাবধানে যাবে, স্টেশনে স্টেশনে গাড়ি দাঁড়ালে নামবে না, বুঝলে? তাহার এই গুরুজন সুলভ উপদেশে হাসিয়া বাঁচি না। বোধ করি রজনীকে কেহ স্বামী সাক্ষাৎ করিতে বলিয়া এই উপদেশটি দিবার শিক্ষা দিয়াছে, অথবা এই ধরনের উপদেশ দেওয়াই যে রীতি তাহা সে দেখিয়াছে। হাসা হচ্ছে যে? কই, আমার আর চোখ নেই। বাড়ি গিয়ে ঠাকুর ঝিকে কিছু বলবে না। কি বলবো না? কিছু বলবে না। পিপারমেন্টের কথা কখনো নয়। মাথা নাড়িলাম, বলিব না। অবশ্য নিষেধ না করিলেও বলিতাম বলিয়া মনে হয় না। দু মুহূর্ত কি ভাবিয়া লইয়া রজনী বলিল, রোজ স্কুলে যাবে, মন দিয়ে পড়াশুনো করবে, ফাঁকি মারলে নিজেই ভুগবে। বলিতে বলিতে রজনীর মুখের ভাব ও গলার স্বরের পরিবর্তন হইল। তাহার নিতান্ত সরল সহাস্য মুখটিতে কেমন একটা বিষণ্ণতা নামিল। বাকপটু ওষ্ঠ দুটি স্তব্ধ হইয়া ক্রমশ তাহা যেন ঈষৎ ফুলিয়া উঠিতেছিল। নিচে আমার ডাক পড়িয়াছে। রজনী অতি দ্রুত তাহার আঁচলে লুকানো ডান হাতটি বাহির করিয়া আমার হাতের মুঠায় একটি পান দিল, বলিল, গাড়িতে খেও। বলিয়া সে তরতর করিয়া নামিয়া গেল। পানটিতে রজনী পিপারমেন্ট দিয়াছিল। আমার পিতা ঠাকুর প্রণীত কৈশোর বিবাহ ও সমাজহিত গ্রন্থটির কথা এক্ষণে উল্লেখ করা প্রয়োজন। সেই বয়সে গ্রন্থটির সহিত আমার সম্বন্ধ থাকার কথা নয়। শরৎ অবশ্য 2-4 পৃষ্ঠা পড়িয়াছিল। কন্যাদানের সাথে সাথে পিতা ঠাকুর তাহার বেহাই মশাইকে একখানি কৈশোর বিবাহ প্রদান করিয়াছিলেন।
উদ্দেশ্য ছিল তাহার মতামত ও বক্তব্যগুলি কন্যা ও জামাতার ক্ষেত্রে পালন করা হোক। সেই সুযোগে গ্রন্থটা শরতের হাতে পড়ে এবং কয়েকটা পাতা পড়িয়া শরৎ তাহা কোনো গোপন স্থানে লুকাইয়া ফেলে। আমার বিবাহের পরদিন হইতেই শরৎ মিটিমিটি হাস্য শুরু করিয়াছিল। সে হাসির প্রতি আমি তেমন মনোযোগ দিই নাই। রানীগঞ্জ হইতে আমি ফিরিয়া আসার পর শরৎরা নিজ গৃহে চলিয়া গেল। চন্দ্রা যাওয়ার ব্যাপারে পিতামহাশয়ের তেমন মত ছিল না, কিন্তু শরতের বাড়ি হইতে জানাইয়া দেওয়া হইয়াছিল তাহারা তাহাদের নববধূকে এ সময় পিত্রালয়ে রাখিতে চাহে না। অগত্যা পিতা ঠাকুর রাজি হইতে বাধ্য হইলেন। যাওয়ার পূর্বে শরৎ আমার পিতার গ্রন্থ সম্পর্কে দু চার কথা বলিয়া গেল। উহারা চলিয়া যাওয়ার পর আমি পিতামহাশয়ের গ্রন্থটি চুরি করিলাম। লুকাইয়া খানিকটা পাঠ করিয়া ফেলিয়া বুঝিতে পারিলাম শরৎ কেন হাসিত। বলিতে বাধা নাই, জগতে অনেক বেদনাদায়ক গ্রন্থ আছে বটে, তবে কিশোর বয়সে যাহারা বিবাহ করে তাহাদের পক্ষে আমার পিতামহাশয়ের গ্রন্থটি পাঠ না করা উচিত। ইহার আঘাত বড়ই হৃদয় বাজে। আমাদের সমাজটা যে কোন অতলে তলাইয়া যাইতেছে তাহার বিবরণ পিতামহাশয় যেরূপ দিয়াছিলেন আমি তাহার পুনরুল্লেখ করিতে চাহি না। মোট কথা এই যে, আমাদের গৃহগুলিকে যদি সুখনীড় করিতে হয়, যদি পারিবারিক মঙ্গল, সাংসারিক কল্যাণ আমাদের অভিপ্রেত হয়, তবে সংসারের মধ্যে নারী পুরুষে একটা সুস্থ সম্পর্ক গড়িয়া তুলিতে হইবে। অর্থাৎ কৈশোর বয়সে পুত্রকন্যার বিবাহ দেওয়া আবশ্যক। বয়স্ক নরনারীর বিবাহে হৃদয়ের সম্পর্ক তেমন থাকে না, প্রাণের যোগাযোগ যথোচিত হয় না। প্রণয় নামক পদার্থটা যৌবনের তাপে দাবদাহের মতো দগ্ধ করে মাত্র, দীপশিখার মতন জ্বলে না। পিতামহাশয়ের মতে কৈশোরকালে বিবাহ দাও, দেখিবে সংসার স্বর্গ হইবে। হৃদয় বলো, প্রাণ বলো, মায়া মমতা বলো, প্রণয় কর্তব্য জ্ঞান উদারতা বলো, সুস্থতা বলো, সবই হাতে ধরা দেবে। সমাজ সংসার মঙ্গল অমঙ্গল সম্পর্কে আমার তেমন একটা জ্ঞান সে বয়সে থাকার কথা নয়, যাহার শক্তিতে আমি মনে মনে অন্তত পিতৃবাক্যের বিরুদ্ধে একটা প্রতিবাদ তুলিতে পারি। বলা বাহুল্য, আমি স্বীকার করিয়া লইলাম কৈশোর বিবাহটা উত্তম বস্তু, ইহার দ্বারা সমাজ সংসার যথেষ্ট উপকৃত হইবে। কিন্তু বুঝিলাম না, রজনী এবং আমি 30-40 মাইল ব্যবধানে থাকিয়া কোন মধুর সম্পর্কটা গড়িয়া তুলিতে পারিব?
পিতামহাশয়ের ধারণা, কিশোর বয়সে কোমলমতি বালক বালিকার জ্ঞান বুদ্ধির উন্মেষ হইতে থাকে, তাহাদের অন্তঃকরণটি তখন সতেজ ও নির্মল, স্বাভাবিক একটা উদারতা ও ভক্তি শ্রদ্ধা বর্তমান থাকে। এই বয়সে বিবাহ ঘটাইলে স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হয়। উহাদের ভিতর প্রথমে যে সম্পর্কটা স্থাপিত হইবে তাহা ভ্রাতা ভগ্নীর অনুরূপ। একে অপরকে স্নেহ করিতে শিখিবে, উভয়ের মধ্যে সখ্য স্থাপিত হইবে, পরস্পরের মধ্যে দুষ্টতা ও শিষ্টতার স্বাভাবিক ইচ্ছা জাগিবে, দুই চারিটা কিল চড়ও যেমন চলিবে, তেমন একে অন্যের কণ্ঠ বেষ্টন করিয়া দুঃখের সান্ত্বনা দিবে। এইভাবে যে আন্তরিক সম্পর্কটা গড়িয়া উঠিবে তাহা যৌবনকালে যথার্থ প্রেমের হইয়া উঠিয়াবে। দেহের তাড়না হৃদয়টাকে মূল্যহীন করিতে পারিবে না। কৈশোর ও যৌবনের তহবিলে যা গচ্ছিত থাকিবে তাহার যোগফলে প্রবীণ অবস্থাটা দিব্য কাটিয়া যাইবে। যুক্তিগুলিতে বেশ একটা জোর দিয়া পিতা ঠাকুর সেকালের মনীষীদের জীবনী আলোচনাও করিয়াছেন। বঙ্কিম, নবীন প্রভৃতির কৈশোর বিবাহের দৃষ্টান্ত দিয়াছেন। কিন্তু গ্রন্থকর্তা ভাবিয়া দেখেন নাই, মাটিতে আগুন রাখিয়া গাছের মাথায় হাঁড়ি ঝুলাইয়া রাখিলে চালগুলি ফুটিয়া ভাত হয় না। রজনীর সহিত আমার সম্পর্কটা 2-4 বৎসর ভ্রাতাভগ্নির অনুরূপ থাকিবে তাহা স্পষ্টই বোঝা গেল। যেটুকু সান্নিধ্য জুটিয়া গিয়াছে তাহাও যে বিবাহের আচার অনুষ্ঠান ও সংস্কারের কল্যাণে, তাহাও বোধগম্য হইল। কিন্তু আমরা দুইজনা দুই প্রান্তে থাকিয়া কি করিয়া সেই সম্পর্কটা গড়িব তাহা বুঝিলাম না। কয়েকটা দিন মনের মধ্যে কেমন যেন একটা অরুচির ভাব থাকিল। থাকিয়া থাকিয়া সকাল বিকাল সন্ধ্যায় রজনীর কথা মনে পড়িতেছিল। সকালে বই খাতা খুলিয়া পড়িতে বসিয়া উদাস হইয়া কাকের ডাক শুনিতাম। শুনিতে শুনিতে মনে হইত আমাদের বাড়িটা বড় ফাঁকা হইয়া গিয়াছে। স্কুলে কখনো সখনো অন্যমনস্ক হইয়া জানালা দিয়া তাকাইয়া থাকিতাম। সামনে কারখানার ফোয়ারা ট্যাঙ্ক, সার সার লোহার পাইপ হইতে অবিরল জলের ফোয়ারা উঠিতেছে। দিনমানে সর্বক্ষণ একটা রামধনু দেখা যায়। আমি অকারণে সেই ফোয়ারা দেখিতাম। রাত্রে আলোর সামনে বসিয়া পড়িয়া রাফ খাতার পিছনে পেন্সিল দিয়া গোটা গোটা করিয়া লিখিতাম রজনী। লিখিয়া রবার দিয়া মুছিতাম, পুনরায় লিখিতাম, মুছিয়া ফেলিতাম।
ওই সময় হেমবাবু বাংলা ক্লাসে একটা ভাব সম্প্রসারণ করিতে দিয়াছিলেন, নাহি কিরে সুখ, নাহি কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়। রাত্রে পড়ার ঘরে বসিয়া হু হু করিয়া বিষাদময় ধরার যাবৎ কথা লিখিয়া ফেলিয়াছিলাম। ষোড়শ বৎসর বয়স্ক কিশোরের পক্ষে ধরণীর বিষাদে এতখানি জ্ঞানার্জন করা বড় কম কথা নয়। বোধ করি হেমবাবুর পক্ষেও তাহা সম্ভব ছিল না। ভাব সম্প্রসারণ লিখিয়া বিষাদের ভারে আমি খানিকটা কাঁদিয়াছিলাম।
এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ফিরে আসছি পরের পর্ব নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন।